আচ্ছা, আপনারা যখন প্রবাসে আসছিলেন না, এই তখন দেশের কথা মনে পড়লে কেমন লাগতো?
আরে, এত খারাপ লাগে।
একটু বলেন, একটু বলেন। আপনাদের এই যে বিজয়পুর বাজার, হ্যাঁ, নিয়ে আমি ভিডিও করতেছি, হ্যাঁ, প্রবাসী ভাইদের অনুরোধে।
আচ্ছা।
কেমন লাগে? বাকি এলে?
বাকি হলে বিজুর, বা নগদ হলে হ্যাঁ, এটাই।
নগদ হলে কালীবাড়ি। আসলে সব জায়গায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি চলে আসলাম আমাদের চাঁদপুর জেলা শাহরাস্তি উপজেলা রায়শ্রী 2 নং ওয়ার্ড বিজয়পুর গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে ওই দেখা যাচ্ছে বিজয়পুর। অনেক প্রবাসী ভাইরা আছেন, যারা প্রবাসী থাকেন দীর্ঘদিন, তাদের অনুরোধ রাখার জন্য আমি চলে আসলাম। তারা আজকে অনেকদিন ধরে আমাকে কমেন্টস করতেছেন মেসেঞ্জারে, "ভাইয়া, আমাদের এই বিজয়পুর বাজারটা একটু দেখান।" তাদের অনুরোধ রাখার জন্য আমি চলে আসলাম বিজয়পুর বাজারটা। এই তো আমার সামনে দেখা যাচ্ছে বিজয়পুর বাজার। কিন্তু এখানে আসার পরে দেখতে পারলাম যে আমি আসছিলাম সকালবেলা, এখন ঠিক আপনার আনুমানিক 9:30টার মতন বাজে, কিন্তু দোকানপাট তেমন বেশি খোলা না, বাজারও তেমন বেশি জমে না। তো তার মধ্যেও আমি আপনাদেরকে দেখাবো, চলুন আপনারা দেখতে থাকুন আর উপভোগ করবেন। ও, ভালো কথা, আজকের আমরা ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন আমার MD Abdul Kader, আমার অফিসিয়াল পেজ থেকে। যারা আমার পেজটি ফলো করে দেননি, প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট রাখবো, আপনারা আমার পেজটি ফলো করে দিবেন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা সবাই like, comment, share করে দিবেন। আর কে কোথায় থেকে দেখছেন আজকের ভিডিওটি, অবশ্যই সবাই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর নেক্সট কোন গ্রাম আর কোন বাজার নিয়ে ভিডিও দেখতে চান, সেটাও আমাকে কমেন্টস করতে পারেন। আমি আপনাদের ওই কমেন্টস অনুযায়ী আপনাদের ওই গ্রাম দেখাবো। তো চলুন তাহলে। গাইস, আমি ফাইনালি চলে আসলাম বিজয়পুরের ঠিক বাজারে, যে পূর্ব বাজার, পূর্ব বাজার। আর এখানে আসার পরে দেখুন, এখানে একটি কলাচড়া আছে। দেখুন আমার প্রবাসী ভাইরা, দেখুন, আমি আস্তে আস্তে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, যে আপনাদের যদি মানে অনেক প্রবাসী আছেন যারা হয়তো আপনাদের অনেক পরিচিত মুখ আছে, হয়তো আমি সবার সাথে হয়তো কথা বলতে পারবো না, কিন্তু আপনারা দেখবেন, তাদেরকে চিনবেন, কমেন্টস করবেন, শর্ট স্ক্রিন দেওয়া দিয়ে আমাকে কমেন্টস করবেন, সমস্যা নাই। আমি পরে নেক্সট আপনাদের কমেন্টসের উত্তর দিয়ে দিব। আমি প্রত্যেকের কমেন্টস উত্তর দেওয়ার জন্য চেষ্টা করি। আর এই ঠিক বিজয়পুর বাজারের ঠিক পূর্ব বাজার আসলে আপনারা এখানে দেখতে পারবেন চমৎকার একটি মাদ্রাসা। দেখুন, চমৎকার একটি মাদ্রাসা। আর তার পাশে কিন্তু আছে স্কুল, আমি স্কুলটাও দেখাবো আপনাদেরকে। তার পাশে আছে স্কুল। সো আজকে ভিডিওটি আপনারা কে কোথায় থেকে দেখছেন প্লিজ সবাই কমেন্টস করবেন। শুধু প্রবাসী ভাইরা দেখবে তা না, আমার দেশি ভাইরা যারা যেখানে আছেন আপনারা সবাই কমেন্টস করবেন আপনাদের ভিডিওটি কেমন লাগছে, আপনাদের মতামত অবশ্যই আপনারা দিবেন।
এখানে একজন চাচা আসছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন রে? আপনার বাসা কোথায়? বাসা কোথায়?
জি, আমাদের বাড়ি একটু পূর্বে।
পড়বে না? আপনার বাসি বাড়ি।
হ্যাঁ, বিজয়পুর বাসি বাড়ি।
আপনার প্রবাসে কেউ থাকে? প্রবাসে কেউ থাকে?
বুঝলাম না তো।
প্রবাসে কেউ থাকেনি? প্রবাসে বড় ছেলে থাকে না?
না না, আমার বড় ছেলে থাকে। হ্যাঁ,
তো আপনার বড় ছেলে হয়তো দেখবে আজকে ভিডিওটি। প্রবাসীদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি করতেছি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন নি? ভালো আছেন না?
জি, ভালো।
তো আপনার ছেলের জন্য দোয়া করবেন না?
হ্যাঁ, তো অবশ্যই তো করবো।
হ্যাঁ করেন, সমস্যা নেই। এতে কে? এতে কে?
আমার নাতি।
নাতি, ওই যে আব্বু।
না না, ছোট ছেলে।
তো ঠিক আছে, আপনার নামটা কি কাকা?
আমার নাম মোস্তফা কামাল।
মোস্তফা। আর আপনার ছেলের নাম?
শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম। কোন দেশে থাকে?
এই ঢাকা থাকে।
ঢাকা না? বাইরে থাকে না বললেন?
না, বাইরে, ঢাকা বাইরে।
বাইরে।
ছোট মিয়া দেশে কাতার বাইরে বিশ্বে কার্পেন্টারের কাজ করে।
বুঝছি বুঝছি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন রে? আপনাকে বিজয়পুর বাজার নিয়ে ভিডিও করতে এসেছিলাম, বিজয়পুর বাজার নিয়ে প্রবাসী ভাইদের অনুরোধ। হ্যাঁ, তো ভালো থাকবেন না? আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
কাকা, এই বাড়িটার নাম কি? এই বাড়িটা
চেয়ারম্যান সাহেবের বাড়ি, মাঝির বাড়ি, মাঝির বাড়ি।
মাইজের বাড়ি না? আচ্ছা, এই মাইজের বাড়ি যদি কোনো প্রবাসী ভাইয়া থাকেন, দেখুন আপনাদের এই যে বাজারের পাশে এই যে চেয়ারম্যান বাড়ি, কেউ মাইজের বাড়ি বলে, আমি দেখা দিলাম আপনাদের বাড়ির পথটা, এই যে দেখুন, ঠিক আছে। তারপরে আমি যেহেতু বাজার আসলাম, বাজারের বেশিরভাগই দোকানপাট বন্ধ, বাজারের বেশিরভাগ দোকানপাট বন্ধ। এই যে গ্রামের মানুষের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি।
এই যে আপনাদের এই যে বিজয়পুর বাজার, হ্যাঁ, নিয়ে আমি ভিডিও করতেছি, হ্যাঁ, প্রবাসী ভাইদের অনুরোধে।
জি জি। আচ্ছা, আলহামদুলিল্লাহ আছে।
কেমন লাগে? ভালো লাগেনি? ভালো লাগে। আপনার প্রবাসে কেউ থাকে?
আছে, আমার জামাইরা আছে, চারজনে বিদেশ আছে।
জামাইরা আছে না? তারা যদি দেখে অবশ্যই দেখবে, শ্বশুরকে দেখবে, তো তাদের জন্য দোয়াটা করেন একটু, সমস্যা কি?
সৌদিতে আছে, সৌদিতে আছে। আচ্ছা, আপনার দেশের বাড়ি?
হ্যাঁ, আমার এই যে বাসা নোয়াগাঁও, কালীবাড়িতে দোকান আছে আমার, জুতা দোকান।
ও।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা ওকে। তো গাইস, আসলাম বিজয়পুর বাজার নিয়ে ভিডিও বানাইতে। এখন আসার পর দেখি বিজয়পুর বাজারের বেশিরভাগই দোকানপাট বন্ধ। আর এখানে আসলে দেখবেন আপনারা বিশাল বড় একটি টাওয়ার, তার পাশে আছে আপনারা দেখুন কচুরি ফেনা। আমি আপনাদেরকে সব দৃশ্য আজকে দেখাবো, যেহেতু প্রবাসী ভাইরা এই সমস্ত দৃশ্য আসলে বেশি পছন্দ করেন। এখানে একটি কাঠের দোকান আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন নি? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। আছেন নি ভালো আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার নামটা বলেন একটু।
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আমার বাসা
বাসা তো আপনার ইয়েছে মাওরা শাহলিয়া বাড়ি।
কোথায় বলেন? আপনার প্রবাসে কেউ থাকে?
জি, ওখানে আমার ভাই বেড়াতা থাকে।
কে থাকে? ভাই বাদা থাকে। তো তারা যদি প্রবাসে তারা দেখবে আপনাকে, হ্যাঁ অবশ্যই আপনার জন্য তারা দোয়া করবেন, আপনিও তাদের জন্য দোয়া করবেন।
জি, আমরা তো তাদের জন্য
হ্যাঁ দোয়া করবেন। তো ব্যবসা বাণিজ্য কেমন চলে?
চলতেছে আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই চলতেছে।
মোটামুটি। তো বাজারে কি বারে বসে?
বাজার তো বসে আপনার বৃহস্পতিবার আর সোমবারে।
বৃহস্পতিবার সোমবারে। আমার ভাগ্যটা আসলে খুবই খারাপ, আমি সকালবেলায় চলে আসলাম, দেখাইতে পারলাম না পাবে।
আপনি বিকেল আসলে মোটামুটি কিছুটা
তা আমি বুঝতে পারিনি। আচ্ছা ঠিক আছে, নেক্সট আবার কখনো যদি আসি বিকেলে আসবো।
আচ্ছা ঠিক আছে।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, হ্যাঁ, কথা বলার জন্য। আচ্ছা, আসসালামু আলাইকুম। গাইস, এখন আমি আসলাম বিজিপুরের বাজারের যে পূর্ব বাজার স্কুলের পাশে। দেখুন এখানে একটি সাইকেল মেকানিক দোকান আছে। দেখুন ভাইয়া ভালো আছো? ভালো আছো? ভালো। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? আসেন এদিকে আসেন, কেমন আসেন, সমস্যা নাই, আসেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন নি? তো আপনাকে এই যে বিজিপুর বাজারটা সবাই দেখতে চায় আর কি। তো আমি তো চলে আসলাম সকালবেলা, এখন তো আসি এই বাজার তো জমে না।
না।
কেমন চলে মোটামুটি?
না, বাজার এরকমই।
প্রবাসী কেউ থাকে? বাজারটা কি হয়েছে, সমস্যা কি? কি অনেকে বলতেছে নাকি ভ্যান গাড়ির কারণে নাকি আপনাকে বাজার, বেশিরভাগ বাজারে যাইলে সবাই এই কথা বলে, কয় ভ্যান গাড়ি দিয়ে সবাই বাড়িতে বাড়িতে নিয়ে আসে।
হ্যাঁ, এটাই এটাই।
হ্যাঁ,
এখানে বাড়িতে এখন সবকিছু পাওয়া যায়।
বাড়িতে সবকিছু পাওয়া যায় না, এই জন্য না?
বাকি বক্ক হলে বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ,
বাকি বক্ক ছেঁকা বেকাটা হলে বাজার লাগে।
জি জি। তো আপনি নাস্তার আইটেম না? শুধু নাস্তার আইটেম না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ধন্যবাদ চাচা, হ্যাঁ? দোকানদারি করেন, সমস্যা নেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? হ্যাঁ, সমস্যা নাই, ভালো আছেন না?
ভালো আছি আমি, এত কাছে যান।
আচ্ছা যাবো যাবো।
কাছে গেলে আমি ছেলে আছে, ব্যাগ আছে, সবাই দেখবো।
হ্যাঁ। তো ভালো ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
কেমন চলে ব্যবসা বাণিজ্য?
আলহামদুলিল্লাহ।
চাচা কি হয়েছে আপনাদের বাজারে, কি হয়েছে, সমস্যা কি?
কিচ্ছু হয় না, বাজারে সব মাইক দিছে।
আগের মতন না, আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এই বাজারটা কিন্তু অনেক জমজমাট ছিল।
এটা বাকি হলে জানো নগদ হলে কালীবাড়ি।
হ্যাঁ, বাকি এলে নগদ হলে কালীবাড়ি।
বাকি হলে বিজুর, নগদ হলে কালীবাড়ি। হ্যাঁ, এটাই
আসলে সব জায়গায় আমরা আবার বলি সেম একই কথা, যে বাকি হলে কালীবাড়ি, নগদ হলে হাজীগঞ্জ, সেম সব জায়গায় সমস্যা।
হ্যাঁ, এটাই।
উনি তো নাই। চলে আসলাম আপনাদের বিজিপুর বাজার নিয়ে ভিডিও বানাইতে, কিন্তু বিজিপুর বাজার এখন আর আগের মতন জমে না। স্কুলে তো দেখাই দিয়া। তো গাইস, আমি এখন ঠিক যেখানে আছি এটা হলো বিজিপুর বাজারের আপনার এই যে নাহারা গাবতলি, এই যে নাহারা গাবতলি যে রোডটা দিয়ে আসে, আমি এখন এই সাইডে আছি। এর পাশে আছে স্কুল, আমি আপনাদেরকে স্কুলটা দেখাবো। তার পাশাপাশি আপনারা দোকানপাটগুলো দেখবেন। তার মধ্যে আপনাদের কোনো পরিচিত যদি কেউ থেকে থাকে তাহলে প্লিজ আপনারা সবাই কমেন্টস করবেন, সমস্যা নেই, সবাই কমেন্টস করবেন। এই যে আমি এখন ঠিক যেখানে আছি, হ্যাঁ, এটি হলো বিজিপুর এই যে উচ্চ বিদ্যালয়। এটি 1984 এই সালে স্কুলটি আমাদের স্থাপিত হয়েছে। আমি দেখাই আপনাদেরকে। এই যে স্কুল, এই যে স্কুলে আসলে, ওয়ালাইকুম সালাম, স্কুলে দেখুন আপনারা, আপনাদের স্কুলটা দেখুন। হয়তো এই স্কুলের অনেক ছাত্র আছে বা ছাত্রী আছেন, তারা হয়তো আপনাদের এই স্কুলটা আপনারা হয়তো অনেক বছর দেখেন না, অনেকে হয়তো প্রবাসে আছেন। তো আপনাদের স্কুলের মাঠ এবং স্কুলটা আমি দেখাই দিলাম। তো আপনারা দেখুন, সবাই কমেন্টস করবেন আপনাদের কেমন লাগছে। আমি চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর জন্য।
আমি এখন স্কুল থেকে বের হওয়ার পরে আমি বিজয়পুর যে উত্তর বাজার ওই দিকে চলে যাব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন রে? ভালো আছেন না?
মোবাইল। আমরা আলিশবার দুই নিজে দুই।
দেখুন, আপনাদের পরিচিত যদি কোনো মুখ থেকে থাকে তাহলে আপনারা সবাই কমেন্টস করবেন কার পরিচিত। এই যে এখানে একটি নাস্তার দোকান আছে, বা এই যে এখানে একটা নাস্তার দোকান। কাকা প্রবাসে থাকেনি কেউ? আপনার কি আছে? কি আছে প্রবাসে? কি আছে?
প্রবাসে নেই, আঙ্গুবাড়ি অনেক।
হ্যাঁ, অনেকে আছে না? তো তাদের জন্য একটু দোয়াটা করতেন না?
হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই দোয়াটা করে দিন। হ্যাঁ, দোয়াটা করে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ওই প্রবাসী ভাইয়ের অনুরোধে চলে আসলাম আপনাদের গ্রামের মানে বাজারে ভিডিওটা করার জন্য রে। হ্যাঁ, তো একটু দেখাই দিয়ে আরে সবাই দেখবারে, যদি প্রবাসী আপনাকে কেউ থাকে আরে আপনাদেরকে দেখবে আরে।
আছে আছে, থাকে না কেন?
আচ্ছা, থাকে থাকে।
আমার দুজন তার বহু লোক আছে।
কে থাকে? কে থাকে?
একটা ছেলে রে তাই
আমার ছেলেও আছে।
আপনার ছেলে আছে না?
আচ্ছা, আঙ্গুবাড়ির অনেক থাকে।
হ্যাঁ, ইয়াতে মক্কার লগে।
কোন দেশে থাকে? জি, সৌদি আরব থাকে না?
সৌদি, সৌদি, সৌদি। হ্যাঁ হ্যাঁ, দোয়া করি ইনশাআল্লাহ।
তো দোয়া করতেন না আপনার ছেলেরে? নাম কি তাদের? নাম কি?
ওকার নাম হইলো রিপন, ওকার নাম সাইফল।
আরে আমার নামে নামে না, আমার নাম রিপন।
হ্যাঁ,
তো চাচাকে বাসা কোথায়?
তাদের বাড়ি বিজু।
ইয়া আল্লিস জিজান রোড।
না, আনার কথা কইছি।
আপনাকে বাসা কোথায়? বাসা
আমার বাসা হইলো ওই তার বাড়ি আমার।
বিজু তাদের বাড়ি, তাদের বাড়ি, তাদের বাড়ি।
তাজের বাড়ি, বিজিপুর তাজের বাড়ি না?
হ্যাঁ, সিরাজুল ইসলাম এটার ছেলে
ভাইয়ের বাসা?
আমি প্রবাসী ভাই,
আমরাও প্রবাসী।
ইকবাল হোসেন।
পার্সন এখন ব্যবসা করি।
কোন জায়গায় ব্যবসা করেন?
এই যে
এটা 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 আপনার দোকান না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই নাস্তার দোকানটা? যা, কি প্রবাসে কি সমস্যা ভাই? অনেকে আছে চলে আসে কেন, কি হয়েছে?
আইছিলাম তো ভাই ছুটিতে, এয়ারপোর্টে আসি দেখি মালিক আমার এটা ছুটিটা ক্যান্সেল করে দিবি।
হ্যাঁ, সবাই একই কথা বলে, বুঝলাম না। যে প্রবাসীর লোক দেখা হয় না সবাই একই কথা বলে। মানুষ এত টাকা পয়সা খরচ করে যায় কিন্তু যায় কিছু করতে পারে না।
এই জাঙ্গার মুরব্বী।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন রে?
হ্যাঁ, অসুবিধা নেই, ভালো।
ভালো আছেন রে? আলহামদুলিল্লাহ। যাক, তো কাকা ভাই আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা যান,
আসি, এটা প্রবাসীরা দেখবে, আপনারাও দেখবেন, সমস্যা নাই।
আচ্ছা যান, আল্লাহ আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
না,
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন রে? কি কাজ করেন আপনি?
এই যে দেখেন না, হ্যাঁ, কাজ নাই এখানে, সময় কাটা।
আয়রনের কাজ। কি কাজ নাই? আহারে কাকা, আপনাকে বাজারে এই সমস্যা কি? আগে না জমতো, এখন কি সমস্যা?
আমরা প্রবাসীরা নষ্ট করে দিই।
প্রবাসীরা নষ্ট করে দিয়েছেন, কি লেগে?
আর দেখেন না, বড় বড় সব হয়ে গেছে, অন্য জায়গা থেকে।
সব জায়গা অন্য জায়গা। তা আপনার প্রবাসে থাকেনি কেউ?
আছে ছেলে।
কে আছে? ছেলে আছে না? আচ্ছা, তো দোয়া করতেন না আপনার ছেলে?
দোয়া তো আল্লাহর মতো কোরিয়াতে আছে, কোরিয়া
কোন দেশে থাকে? কোন দেশে থাকে?
সৌদি আছে, কাতার আছে।
সৌদি আরব আছে, কাতার আছে না?
আচ্ছা, তো আমরা ছেলে যদি দেখে ভিডিওটি তো আপনারা কমেন্টস করবেন, আপনার আব্বুর জন্য দোয়া করবেন। মানে আপনার আব্বু আমার ভিডিওতে আসছিল। তো আমি ভাবছিলাম যে বাজারটা হয়তো বিশাল বড় হবে, কিন্তু এরকম না, এককালে ছিল।
না কালে
হ্যাঁ হ্যাঁ, আমরা যখন ছোট ছিলাম না তখন এই বাজারটা দেখতাম যে অনেক জমজমাট ছিল। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? ভালো আছেন না? মন খারাপ কেন, কি হয়েছে?
না না
প্রবাসে থাকেনি কেউ?
না ভাই, আমি এখানে।
ভাইয়ের বাসা কোথায়? বিজিপুর। নাম কি আপনার?
মোহাম্মদ শাহজালাল প্রধান।
তা আপনার বন্ধু বান্ধব থাকে না? কোনো বন্ধু ফ্রেন্ডস থাকে নাই?
না, আমার তো বন্ধু না, আমার বন্ধু আমি নিজেই, আর ছেলে মেয়েরা আমার বন্ধু।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন তো না?
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ব্যবসা বাণিজ্য করেন ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। আসলাম মূলত আপনাদের ওই যে মানে প্রবাসী ভাইদের অনুরোধ রাখার জন্য। আমি কিন্তু
আগে তো সাদ্দাম ভাই না ইয়ে করে সাদ্দাম, আপনারটা মেয়ের নাম কি?
হ্যাঁ করা, আমারটা আমি করি, এ যা আমার হলো MD Abdul Kader, আমি দিম, আপনার পেজটা ফলো করে দিম, আসতেছে আসতেছে দিম। ভালো আছেন নি?
জি ভালো,
ভালো আছেন না? কেমন চলে?
ইনশাল্লাহ ভালো।
ভালোই না? আপনারা ওই দিকেও দেখলাম একটু আগে। তার প্রবাসে থাকেনি কেউ আপনার?
আছে, আমার বাইরে আছে ভাই।
বাইরে আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার বাইরের জন্য দোয়াটা করেন, ওনারাও আপনার জন্য দোয়াটা করবে অবশ্যই।
হ্যাঁ ইনশাল্লাহ।
যদি ভিডিওটা পেয়ে যান, আর আপনার বাইরে যদি দেখে আমার ভিডিওটি, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? ভালো আছেন না?
চিনি না তো।
আমার বাসা নোয়াগাঁও, নোয়াগাঁও, নোয়াগাঁও। আপনাকে বিজুপুর বাজারটা একটু ভিডিও করতেছে, ওই প্রবাসী ভাইদেরা মানে অনুরোধ করতেছে আপনাকে বাজারটা একটু ভিডিও করে দেখার লাগে, এই জন্য আসলাম। হ্যাঁ, আপনার প্রবাসী থাকেনি কেউ?
হ্যাঁ, জামাই দুবে থাকে,
প্রবাসী থাকেনি কেউ? থাকে না, তো তাদের জন্য দোয়াটা করে না। কোন দেশে থাকে?
ওকে থাকে দুবাই আর সৌদি আরব।
সৌদি আরব আর দুবাই থাকে না?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ঠিক আছে, ওকে, ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন রে? প্রবাসী ভাইদের অনুরোধে আপনাকে ওই যে বিজয়পুর বাজারটা নিয়ে একটু ভিডিও করতে আসছিলাম, ঠিক আছে। অনেকদিন ধরে আমাকে কমেন্টস করতেছে যে ভাই আমাদের বিজয়পুর বাজারটা নিয়ে একটু ভিডিও করেন। হাট পা ওই যে গাবতলি আর ওই নারালে ভিডিও করে, আমি ওইদিক করে আইছি, এখন আপনাকে বাজারটা করতেছি।
আচ্ছা, করেন, অসুবিধা নেই ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালো আছেন না? আচ্ছা আচ্ছা, আপনার প্রবাসে থাকেনি গো? প্রবাসে কেউ থাকে?
অবশ্যই।
থাকে না? আমার বাসা নোয়াগাঁও, নোয়াগাঁও। আমার দোকান আছে, কালীবাড়িতে দোকান আছে, জুতা দোকান আছে। আমার নাম MD Abdul Kader, মানে আমার পেজের নাম আর MD Abdul Kader. তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে। তো গাইস, আমি এখন যেখানে আসলাম বিজিপুর বাজারের সিএনজি স্ট্যান্ড, অটো স্ট্যান্ড যেখানে, ঠিক এখানে চলে আসলাম। এখান থেকে ভিডিওটি আমি শেষ করব, ভিডিও বেশি বড় করব না। হ্যাঁ, এখানে যদি আপনাদের কোনো পরিচিত মুখ থেকে থাকে আপনারা ভিডিওতে অবশ্যই দেখবেন, সবাই কমেন্টস করবেন, সবাই কমেন্টস করবেন। দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি যেটুকু ভাবছিলাম যে বিজয়পুর বাজার যেহেতু গ্রামের ভিতরে শাকসবজি, মাছ, তরু তরকারি এগুলা নিয়ে বসবে, কিন্তু ভাগ্যটা এত খারাপ যে এই ধরনের কোনো কিছুই পাইলাম না আমি। সো প্রবাসী ভাইদেরকেও আমি দেখাইতে পারলাম না। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন নি? ভালো আছেন না? আচ্ছা ঠিক আছে। তো আমি যতটুকু পারলাম আপনাদেরকে দেখাইলাম। চাচার বাসা কোথায়? আপনি মনে হয় কিছু বলতে চাইছেন আমাকে। বাসা কোথায় আপনার?
বাড়ি কি না?
আমার বাসা নোয়াগাঁও।
ও, আমার বাড়ি বিজয়পুর।
আপনার বাসা কোথায়? বিজয়পুর। কি বাড়ি? প্রবাসে কেউ থাকে? আপনার প্রবাসে কেউ থাকে?
না জি না, আমি আসলাম অবশ্যই যে আমি আর বাইক আছি 27 বছর হয়ে গেছে।
প্রবাসে আপনি ছিলেন কত বছর আগে?
আমি অ্যাক্সিডেন্ট হয়ে আছে, আমি 17-18 বছর আছিলাম সৌদি আরব।
এদিকে আসুন, এদিকে এদিকে আসুন। হ্যাঁ, বলেন, বলেন। ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে কথা বলেন, ক্যামেরার সামনে।
কিনলে হ্যাঁ।
ওই প্রবাসী বাইরে দেখবো, আপনি যখন প্রবাসে আসছিলেন না, আপনাদের সময় কি এরকম কেউ ভিডিও করে দেখাইতেন?
হুম। না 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 না, সেটা তো এক মাস 1.5 মাস হলো হয়তো।
কি করতেন? ওই যে সিডি একখান লিখতেন, এক মাস পরে আইতো। হ্যাঁ, আবার ওই যে ক্যাসেট একখান অডিও করে ফাটাইতেন। হ্যাঁ, আর এখন তো ওই যে প্রবাসী ভাইরা আপনারা এই যে আমরা এই যে ভিডিও করে দিচ্ছি, আজকে কি হচ্ছে এখন কি হচ্ছে ওনারা সবই পেয়ে যায়।
হ্যাঁ, সব পেয়ে যায় যাতে।
আচ্ছা, আপনারা যখন প্রবাসে আসছিলেন না, এই তখন দেশের কথা মনে পড়লে কেমন লাগতো?
আরে এত খারাপ লাগবে মানে, এত খারাপ লাগবে মানে আত্মীয় স্বজন মা বাবা, হ্যাঁ
একটু বলেন, একটু বলেন। হ্যাঁ, কান্না চলে আসতো। হ্যাঁ? এই নিজের ফ্যামিলি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গ্রাম সব বিসর্জন দিয়ে আপনারা এই যে প্রবাসী ছিলেন।
খাবার ছিল, হ্যাঁ,
হ্যাঁ, তো এখন যারা আছেন ওনারা তো এই যে আমরা ভিডিও করতেছি, ওনারা দেখে, মানে এলাকা দেখে, এলাকার মানুষ দেখে, সবাই দেখে, ঠিক আছে।
মানুষ দেখা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তারপরে ওনাদেরও কষ্ট হয়, প্রবাস মানেই কষ্ট।
অবশ্যই, হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ
অনেকে আসলে মনে করে যে প্রবাসে জায়গা টাকা টুকা কামাই অনেক কিছু করে নেবো, আসলে তারা নিজের ফ্যামিলি, আত্মীয় স্বজন সব বিসর্জন দিয়া তারা এই যে প্রবাসে কাটায়, ঠিক আছে।
হ্যাঁ মনি, হ্যাঁ
তো প্রবাসীদের জন্য একটু দোয়াটা করেন।
মনি তো হয় ভীষণ ভীষণ, হ্যাঁ
আসসালামু আলাইকুম। হ্যাঁ, উনিও প্রবাসী না? আচ্ছা, তো প্রবাসীদের জন্য একটু দোয়াটা করেন, একটু দোয়াটা করে দেন, একটু দোয়াটা করে দেন
তুই আমার লাল, হ্যাঁ আল্লাহ আল্লাহ তুই আমার আসার রাখ, আল্লাহ সুখ শান্তিতে রাখ, আল্লাহ তুমি হায়াত দান কর, আল্লাহ সকল ভগবান হায়াত দান কর আল্লাহ।
সকল প্রবাসীদেরকে। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
না।
সো গাইস, আমি আপনাদেরকে যতটুক পারলাম আপনাদের চেষ্টা করলাম বিজয়পুর বাজার নিয়ে আমি ভিডিও বানাতে। তো আসলে কি, একটি গ্রাম থেকে একটি বাজার থেকে যখন আমি ভিডিও করতে যাই, অনেকে হয়তো আমাকে চিনো না, অনেকে ক্যামেরা দেখলে অনেকে অনেক ধরনের বিভ্রান্তের মধ্যে পড়ে যায়। তো তার মাঝেও আমি আপনাদের চেষ্টা করি সবার সাথে কথা বলার জন্য। যাক, আজকে ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে আপনাদের মতামত দিবেন। আর যদি আমার আজকে ভিডিওর মধ্যে কোনো কথাবার্তা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, প্লিজ আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। আর আরেকটি কথা বলবো, আমি কোনো কমেডির ভিডিও বানাই না বা টাকা খাই কোনো কাছে ভিডিও বানাই না। অনেকে অনেক ধরনের কমেন্টস করেন যে ভাই আপনার কথা ভুল হয়, কেউ বলে আমার পোশাক আশাক নেই। বিশেষ করে এই ধরনের মন্তব্য আপনারা করবেন না ভাই। আমি কোনো বড় লোকের ছেলে না, আমি মধ্যবিত্ত একটা ছেলে, ফ্যামিলি থেকে উঠে আসা একটা ছেলে। তো আমার প্রবাসী ভাইদেরকে একটু আমি আনন্দ দেওয়ার জন্য আমি আসলে এত কষ্ট করি, ঠিক আছে? যাক আমার কষ্ট হোক, তারপর আমার প্রবাসী ভাইরা একটু রাত্রে যখন সারাদিন আপনার ডিউটি করবে, ডিউটি করার পরে শেষে তারা যখন রাত্রে যখন রেস্টে যাবে, বাসায় রেস্টে যাবে, তখন তারা আমার ভিডিও দেখি তারা একটু শান্তি পাবে। তাদের জন্য আমি আসলে এত কষ্ট করা। তো আজকের মতন ভিডিওটি এখানে শেষ করতেছি। নেক্সট কোন একটা গ্রাম নিয়ে আবার ভিডিও হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।